জুতা খাওয়া যাবে না, জুতা পায়ে দিতে হবে। হ্যাঁ দেখি একটু খাড়াও, তিন স্ট্যান্ড আপ হও। নতুন ড্রেসে দেখি তোমাকে কেমন দেখাচ্ছে। বাবা এই যা, তুমি না ঘেমে গেছো খাড়ায়। এই যে পুতুলালা ড্রেস কিনে দেওয়া হয়েছে পুতুল। ও ভাই টানে কেন? ও বাবা আবার শুয়ে যেতেছে। ও বাবা,
আপু
সব রেডি? কম্পিউটার তাহলে বন্ধ করে দিলাম। ওকে, এটা অনেক সুন্দর হয়েছে ভিডিওটা।
এটা কি একটু টাইট করে দিবা
কোনটা? হ্যাঁ, ও টান দিছে, টান দিয়ে বড় করে ফেলাইছে।
বড় বড়।
হাই, তোমার আম্মু হার পড়েছে, তুমি একটু দেখাবা? এই যে দেখো, 20 ভরি হার। এখন 20 ভরি সোনার দাম কত জানেন আপনারা? 20 ভরির দাম প্রায় 30 লাখ টাকা, 25 লাখের নিচে না, 1,57,000 করে না?
কি কও? 2 লাখের কাছাকাছি, 1,95,000।
ও তাহলে তো 35 লাখ। কি
তুমি তো আমার কত টাকা কিনে দিছিলে?
এটা তো মনে হয় আমার তখন হলো 70,000 ছিল, 70,000 টাকা ভরি ছিল তখন। ওরে আল্লাহ রে আল্লাহ, এখানে খালি এই পাওনা না দিলে একবারে একবার টাইলস হাতে একবার ফেটে গেল।
না
আমার পাওটা দেওয়াতে তুমি বেঁচে গেছো। বাবাকে একটা thank you দাও। আসো আসো,
আব্বু, সোনা বাবা,
এই দেখতে দেখতে না হয়ে গেছে, বেরোম ঘেমে গেছে। হাই বলে দাও সবাইকে।
সোনা পড়ে গেছিল, জুতো পরে দাও।
ঠিক আছে, জুতা পরে দিচ্ছি।
আর
Bye bye, tata.
Cap নিবা?
হ্যাঁ হ্যাঁ, ক্যাপটা তোমার কাছে।